হ্যালো ভিউয়ার্স, আমরা এখন দার্জিলিং টিলা শ্রীমঙ্গলে অনেক ভিতরে আমরা হাঁটতে হাঁটতে এখন উঠতেছি অনেক পাহাড়ি রাস্তা, লালমাটির রাস্তা। লালমাটির রাস্তা দিয়ে হেঁটে হেঁটে জীবনের প্রথম অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করতেছি। তাদের কর্মক্ষেত্র, কর্মসংস্থানের জায়গা, তারা কাজ শেষ করে তাদের কাজের জায়গায় আমরা চলে আসছি এবং তারা কাজ শেষ করছে এবং কাজ শেষ করে লাকড়ি, তারপরে চা পাতা, সবগুলা জিনিসই তারা রেডি করছে। অনেক উপরে আছি, মিনিমাম পঞ্চাশ ষাট তলা হবে। আর উপর থেকে দেখেন, ক্যামেরাটা দেখেন, উপর থেকে একদম মানে টিলাটা একদম অসাম অসাম ন্যাচারাল একটা ভিউ। ন্যাচারাল ভিউটা দেখেন কত সুন্দর। এই জায়গাতে অনেক ছবির শুটিং হয়েছে। এই জায়গাতে আমাদের অনেক চিত্রনায়ক নায়িকাও আসছে, অনেক ছবির গানের। এই যে জায়গাটা দেখেন, গানের শুটিং উটিং অনেকটা হয়েছে। আরও উপর উঠতে হবে। এই যে আরও হাঁটতেছি, অনেক মানুষ আসছে। এই যে পিছনে অনেক অনেক দর্শনার্থী, মানে হাঁটতে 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 আর কথা বলতে পারতেছি না, চাইতেছি আপনাদেরকে একটু দেখানোর জন্য। এই যে এই সাইডটা দেখেন কত সুন্দর ভিউ, একদম চমৎকার, যেন একদম সাজানো গুছানো একটা চা বাগান, একদম ন্যাচারাল ভিউ। ফাইনালি দার্জিলিং টিলার উপরে। ওইদিকে অনেক মানুষ বসা আছে, এদিকে অনেক মানুষের ছবি তুলতেছে, এদিকে অনেক স্টুডেন্ট আসছে, অনেকে ছবি তুলতেছে, অনেকে টিকটক করতেছে, অনেকে পেজের ব্লগিং করতেছে। এই যে একদম উপর থেকে দেখেন নিচে ভিউটা, একদম জঙ্গল এক সাইডে এবং বড় বড় গাছ, মাঝখানে মাঝখানে চা গাছ দিয়ে বিছানোর মতো আছে, বিছনার মতো চা গাছ দিয়ে বিছানো আছে চারদিক। অনেক সুন্দর জায়গা। এই যে গৌতম বাবু আমাদেরকে নিয়ে আসছে, গাইড, আমাদের গাইড ভাই আসছে, গৌতম বাবু। গৌতম বাবু আমাদের গাইড আজকে দার্জিলিংয়ের। অনেক সুন্দর জায়গা, ভিউটা অনেক সুন্দর, কিন্তু কষ্ট, অনেক কষ্ট। অনেকে আসলে আপনি মানে হাইটে আসতে হবে অনেক জায়গা, হাইটে আসাটা কষ্টদায়ক, অনেক কষ্ট, কিন্তু আসার পরে ভালো লাগতেছে জায়গাটা দেখে। ওকে, সবাই ভালো থাকবেন আর একটু সাথে থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।